একজন বিবাহিতা নারী স্বামীকে ছাড়া সর্বোচ্চ কতদিন পর্যন্ত থাকতে পারে? এই মাসালাটার সমাধান দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে বের হলেন, কে কোথায় খেয়ে আছে না খেয়ে আছে এটা দেখার জন্য, কে কোথায় খেয়ে আছে না খেয়ে এটা খোঁজ খবর নেওয়ার জন্য গভীর রজনীতে বের হলেন। হঠাৎ করে মরুভূমির মধ্যে দেখে ছোট একটা ঘরে টিম টিম করে আলো জ্বলছে এবং গানের আওয়াজ ভেসে আসছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, আমার এই দেশের মধ্যে কোরআনের আইন চলে, আর এই মরুভূমির মধ্যে যৌন উন্মাদনামূলক গান বলে, কার সন্তানের এত বড় বুকের পাঠা, কার এত বড় সাহস? রাগে অগ্নিশর্মা হয়ে ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে মহিলাকে জিজ্ঞেস করলো, তুমি গান বলো কেন? এবার মহিলা ডেকে বলে, পথিক, আমার গান বলার পিছনে খলিফা ওমর দায়ী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন, আমি তো ওমর, আমি দায়ী। নিজের পরিচয় গোপন রেখে জিজ্ঞেস করলাম, ওমর দায়ী কেন? এবার মহিলা ডেকে বলে, ও পথিক, আমার যেদিন বিবাহ হয় মদিনার সুন্দর যুবক হযরত আব্দুল্লাহ ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার স্বামীর বিবাহ হয়ে গেছে, কালেমা পড়া শেষ, মিষ্টি বিতরণ চলছে। হঠাৎ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে খোলা চিঠি আসছে। চিঠিতে লিখেছে, আমি ওমর বলছি, খলিফাতুল মুসলিমিন বলছে, ও সাদ, তুমি যেখানে থাকো, যে অবস্থায় থাকো, তোমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি নিযুক্ত করে পাঠাবো, সুতরাং জলদি করে আমার সাথে তুমি সাক্ষাৎ করো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বিদেরকে ডেকে বলে, মুরব্বিরা রে, ওমরের পক্ষ থেকে চিঠি এসেছে, আমাকে যাওয়া লাগবে। মুরব্বিরা বলে, না না, আমরা তোমাকে যেতে দেব না, কেবলমাত্র বিবাহ কাজটা শেষ করেছ, অন্তত পক্ষে আজকে বাসর রাতটা শেষ করো। এবার সাদ ডাক দিয়ে বলে, মুরব্বিরা রে, কোরআনের আয়াত আমার সামনে এসে আমাকে ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো, ওয়া উলিল আমর, তোমাদের নেতৃত্ব দিবে যারা, তোমাদের উলিল আমর যারা, তাদের তাদের কথাও মেনে চলো।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বিবির কাছে গিয়ে সালাম দিন, আসসালামু আলাইকুম বিবি, আমি তোমার স্বামী এসেছি। কোরআন শরীফ পড়াছিল, পড়তেছিল, বলে কোরআন শরীফ একটু পড়া বন্ধ করো, আমাকে ওমর জিহাদের ময়দানে পাঠাচ্ছে, যদি ফিরে আসি তোমার সাথে আমার আবার বাসর হবে। হযরত সাদ বিবির থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এবার বিবি এক এক করে প্রহর গুনতে গুনতে চারটি মাস পরে সাজসজ্জা করে হযরত সাদের জন্য বাসর রাত্রের জন্য অপেক্ষা করতেছে। হঠাৎ করে বাহির থেকে কে যেন ডেকে বলে, বিবি তোমার স্বামীকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য একটা জিহাদের ময়দানে পাঠিয়েছে। আবার চারটি মাস চলে গিয়েছে। চারটি মাস পরে আবার বিবি স্বামীর জন্য অপেক্ষা করতেছে, না জানি স্বামী পিছন দিক থেকে এসে ডাক দেয়, প্রিয়তমা স্ত্রী বসলে। কিন্তু আবারও বাহির থেকে কে যেন ডাকে ডেকে বলে, মহিলা তোমার স্বামীকে হযরত ওমর অন্য একটা মিশনে পাঠিয়েছে। এমনই ভাবে বারোটি মাস চলে গিয়েছে। তাই আজ আমি আমার স্বামীর বিরহের জন্য বিরহের গান গাচ্ছিলাম। এই গান গাওয়ার পিছনে আমি একা দায়ী না, খলিফা ওমর দায়ী। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছে তার মেয়ের কাছে, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া বলে, ও মা, বলো তো দেখি একটা মেয়ে সর্বোচ্চ কতদিন পর্যন্ত স্বামী ছাড়া থাকতে পারে? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, বাবা গো, একটা মেয়ে সর্বোচ্চ স্বামীকে ছাড়া চার মাস পর্যন্ত থাকতে পারে, তারপরে কষ্ট হয়। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার ধ্বনি বলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাপ চায়। মালিক রে, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। একটা মেয়ে সর্বোচ্চ স্বামীকে ছাড়া চার মাস পর্যন্ত থাকতে পারে, আর এই মেয়েটাকে আমি এক বছর পর্যন্ত কষ্ট দিয়েছি। প্রশাসনের লোকদেরকে ডাকলেন, প্রশাসনের লোকদেরকে ডাকে ওই মহিলার স্বামীকে সঙ্গে সঙ্গে ছুটির ব্যবস্থা করে দিয়েছেন। আর ওই দিনকে ঘোষণা দিয়েছেন, ওই দিনকে ঘোষণা দিয়েছেন যে প্রতি মাসে তিন দিন পর্যন্ত ছুটি। সুবহানাল্লাহ। আজও পর্যন্ত প্রশাসনের ভিতরে প্রতি মাসে তিন দিন পর্যন্ত ছুটি, এই নিয়মটা অনুসরণ করছে। আল্লাহু আকবার। এখন প্রশ্ন হতে পারে, যে সমস্ত যুবকরা বিয়ে করে প্রবাসী জীবন যাপন করে তাদের কি অবস্থা হবে? ওই সমস্ত যুবকদের উদ্দেশ্যে বলছি, যুবকরা, তোমরা বিবাহ না গিয়ে যতদিন ইচ্ছা বিদেশ থাকো, তবে বিয়ে করে বিয়ে করে বিবিকে দেশে রেখে প্রবাসী জীবন যাপন করাটাই অনুত্তম। কেননা বর্তমান যুগ অনেক খারাপ যুগ, মোবাইলের যুগ। বর্তমানে দেশের মধ্যে সবচেয়ে বেশি জেনা ব্যভিচার হচ্ছে এই স্বামী বিদেশ থাকে এই সমস্ত মহিলাদের দ্বারা। কেনই বা তুমি বিদেশ থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়েছেন, মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি স্বামী এবং স্ত্রীকে উভয়কে সৃষ্টি করেছি, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, কেননা যেন একে অপরের প্রতি মানসিক প্রশান্তি লাভ করতে পারে। ওয়ামিন আয়াতি আন খালাকালাকুম, আমার নিদর্শনের মধ্যে এটাও একটা উত্তম নিদর্শন। সুবহানাল্লাহ। অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রীকে স্বামীর পোশাক স্বরূপ এবং স্বামীকে স্ত্রীর পোশাক স্বরূপ সৃষ্টি করেছি। ওয়াশিরুহুন্না বিল মারুফ, বান্দা স্ত্রীর প্রতি স্বামীর যতটুকু হক রয়েছে, অধিকার রয়েছে, আবার স্বামীর প্রতি স্ত্রীরও কিন্তু ততটুকু হক রয়েছে। তুমি স্বামী হয়েছো এই জন্য স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবা না, না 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 না, তোমার প্রতি স্ত্রীর কিন্তু ততটুকু হক রয়েছে। এই জন্য স্ত্রীদের সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদের হক আদায় করে চলতে হবে। ফ্যামিলি একটা সদস্য হিসাবে তাকেও মূল্যায়ন করতে হবে সমপরিমাণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।